গর্ভাবস্থায় পেঁপে খাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন গর্ভাবস্থায় পেঁপে কেন খাওয়া যাবে না? কোন ফল খাওয়া এ সময় বেশ উপকারী? তবে ভিডিওটির সাথেই থাকুন। গর্ভাবস্থা একটি নারীর জীবনের অন্যতম সুন্দর এবং সংবেদনশীল সময়। এই সময়ে প্রতিটি খাবার, প্রতিটি পদক্ষেপ সবকিছুর প্রভাব পড়ে অনাগত শিশুর ওপর। অনেকেই জানেন না এই সময় পেঁপে খাওয়া কেন বিপজ্জনক হতে পারে। আজকে আমরা জানব পেঁপে কেন এড়িয়ে চলা উচিত এবং কোন ফলগুলো মা ও শিশুর জন্য দারুণ উপকারী। পেঁপে কেন নিষিদ্ধ? কাঁচা বা আধা পাকা পেঁপেতে থাকে ল্যাটেক্স নামক এক ধরনের দ্রব্য। এই ল্যাটেক্সে রয়েছে প্যাপেইন নামক উৎসেচক, যা জরায়ু সংকোচন ঘটাতে পারে। এই সংকোচনের ফলে গর্ভপাত বা প্রিম্যাচিউর লেবার হওয়ার ঝুঁকি বাড়ে। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 3 মাসে পেঁপে খেলে গর্ভস্থ ভ্রূণের ক্ষতি হতে পারে। এছাড়া ল্যাটেক্সে অ্যালার্জি থাকলে শরীরে র্যাশ, চুলকানি, এমনকি শ্বাসকষ্টের মতো মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় পেঁপে খাওয়া একেবারেই নিরাপদ নয়। এখন চলুন জেনে নিই এই সময় কোন ফল খেলে মা ও গর্ভস্থ শিশুর জন্য উপকার হয়। আপেল ফাইবার, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কোষ্ঠকাঠিন্য কমায় ও ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কমলা ভিটামিন সি, ফোলেট ও পানি থাকে পর্যাপ্ত, গর্ভস্থ শিশুর মস্তিষ্ক গঠনে সহায়তা করে। কলা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, বমি ভাব ও ক্লান্তি কমায়। আঙ্গুর ফ্লাভোনয়েড, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কোষ বৃদ্ধিতেও বেশ সাহায্য করে। বেরি জাতীয় ফল ফাইবার ও ভিটামিন সি সমৃদ্ধ, শিশুর ত্বক ও চোখের জন্য ভালো। অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, ফোলেট ও পটাশিয়াম থাকে, নার্ভাস সিস্টেম গঠনে সাহায্য করে। নাশপাতি হজম শক্তি বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মনে রাখতে হবে, ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চেষ্টা করুন মৌসুমি ও অর্গানিক ফল খাওয়ার। গর্ভাবস্থায় সব খাবারই গুরুত্বপূর্ণ, তবে কিছু কিছু খাবার যেমন পেঁপে এড়িয়ে চলা উচিত, কারণ এর প্রভাব মা ও শিশুর ওপর মারাত্মক হতে পারে। প্রতিটি ফল বা খাবার গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। গর্ভাবস্থা শুধুমাত্র একটি শারীরিক পরিবর্তন নয়, এ এক অনুভবের যাত্রা, ভালোবাসার নতুন শুরু। এই যাত্রায় প্রতিটি খাবার, প্রতিটি সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ। একটি ছোট ভুল হতে পারে বড় দুঃখের কারণ, আবার একটি সচেতন সিদ্ধান্ত এনে দিতে পারে সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ।
আপনার সন্তানের প্রথম নিরাপত্তা আপনার পেটের ভিতর থেকেই শুরু হয়। তাই আসুন নিজের যত্ন নিন, কারণ আপনি শুধু একজন মা নন, আপনি একটি ভবিষ্যৎ প্রজন্মের গঠনকারী। আপনার ছোট একটি সচেতনতাই হতে পারে আপনার সন্তানের সুস্থ জীবনের প্রথম ভিত্তি। গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস বদল করুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের কাম্য। ধন্যবাদ।